হরে কৃষ্ণ বন্ধুরা, পল্লবী শর্টকাট রান্নায় সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। একদমই নতুন, আমার কাছে তো নতুন, আমি কোনোদিনও এই রেসিপিটা করিনি, এখনও রেসিপিটা বানাইনি। এটা হচ্ছে ওলের ডাটা। আজকে আমি বাজারে গিয়ে দেখি ওল ডাটা উঠেছে, দেখে আমার খুব পছন্দ হলো, তাই আমি আজকে ওল ডাটা নিয়ে চলে এসেছি। আজকে আমি ওল ডাটা রেসিপি বানাবো বন্ধুরা, একদম নতুন, আমার কাছে নতুন। কারা কারা এই রেসিপিটা করেছেন খেয়েছেন জানি না বন্ধুরা, কিন্তু আমি আজকে রান্না করব। দেখতে থাকুন, সঙ্গে থাকুন পল্লবী শর্টকাট রান্না। তাহলে বন্ধুরা চলুন রেসিপিটা শুরু করা যাক। এই দেখুন বন্ধুরা, ওলের ডাটাগুলো সুন্দর করে কেটে নিয়েছি সরু সরু করে, আর এই ডাটাগুলোকেও ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। আর এটাকে আমি একটু ভাপ দিয়ে নেব বন্ধুরা, কেননা আমি যখন কাটছিলাম তখন কিন্তু আমার হাত কুটোচ্ছিল, তার জন্য আমি একটু হালকা করে ভাপ দিয়ে নেবো, কেন আমি কোনোদিন এই রেসিপিটা বানাইনি এখনও, আজ ফার্স্ট টাইম বানাচ্ছি। হাত কুটকুট করছিল বলে ভাবলাম একটু ভাপ দিয়ে নিই, তাহলে দু মিনিটের মতো একটু ভাপ দিয়ে নেব। বাজার থেকে কিনে আনা ডাটা বন্ধুরা, বুনো ওল না কি ওল জানি না, কুটোচ্ছিল বলে আমি একটু হালকা করে ভাপ দিয়ে নিলাম। ভাপ দেওয়া হয়ে গেছে, এবারে নামিয়ে দেবো। সেদ্ধ হয়ে গেছে, এবারে নামিয়ে দেবো। এখানে নিয়ে নিয়েছি চিংড়ি শুটকি। আজকে চিংড়ি শুটকি দিয়ে রান্না করব আমি ওলের ডাটা। দিয়ে দেবো গরম জল, একটু ভিজতে দিয়ে দেবো দু মিনিটের মতো। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো কালো জিরে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, রসুন কুচি, দিয়ে দেবো চিংড়ি মাছ, দেবো আলু।
দেবো নুন, হলুদ, আদা বাটা, দেবো সামান্য একটু জল, আর একটু জল দেবো। লো টু ফ্লেমে ঢাকা দিয়ে দেবো তিন চার মিনিটের জন্য। তিন চার মিনিট হয়ে গেছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেবো ওল ডাটা। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো। দিয়ে দেবো টমেটো কুচি। ফার্স্ট টাইম রান্না করছি বন্ধুরা, রান্না করতেও জানি না এটা কি করে রান্না করে, তবু আমার মতো করে আমি রান্না করছি। কোনো কিছু কম হয়ে গেলে ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন বন্ধুরা। দেখুন পাঁচ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো সর্ষে বাটা। এখানে কাঁচা লঙ্কা, চার পাঁচটা কাঁচা লঙ্কা, দু চামচ সর্ষে বাটা, একটু নুন দিয়ে দেবো, নুনটা কম হয়েছে, সামান্য একটু চিনি দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো একটু লেবুর রস।
দু টুকরো লেবুর রস দিয়ে দিলাম বন্ধুরা। রেসিপিটা হয়ে গেছে, এবারে নামিয়ে দেবো। কত সুন্দর হয়ে গেছে রেসিপিটা দেখুন। এই দেখুন বন্ধুরা, চিংড়ি শুটকি দিয়ে ওলের ডাটা রেসিপি। কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, ও পেট ভরে ভাত খাওয়া হয়ে যাবে। তাহলে বন্ধুরা রেসিপিটা কেমন হলো কমেন্ট তাহলে বন্ধুরা রেসিপিটা কেমন হলো কমেন্ট করতে ভুলবেন না, আর লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। এরকম সুন্দর সুন্দর রেসিপি পৌঁছে যাবে আপনাদের কাছে পল্লবী শর্টকাট রান্না। তাহলে বন্ধু পাঠিয়ে দিলাম, খেতে ভুলেন না কিন্তু। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে, হরে কৃষ্ণ। চিংড়ি শুটকি ওল ডাটার রেসিপি।